কেন প্যাকেটটা না খুললে কি করে দেখবি?
এই তো ভেতর দিয়ে, ভেতরটা দেখাও, ভেতরটা খোলো।
হচ্ছে এই তো ভেতরটা নে।
হুম, হাতে দেখাও। হুম বাবু হামি দে দেখি কেমন হামি দিলি।
বাবা ওই যে মিমি জল দিয়েছে বলে ইয়া
এই দেখ, বোনকে আদর করছি, এই দেখ বোনকে আদর করছি আমি।
করো আদর করো।
মুড়িটা মাখিয়েছিস?
হ্যাঁ, তাই
আমি
এখানে আলু পড়ে
ভালো করে মাখাইনি।
বাবু কিছু করবে না। হ্যাঁ
ওরে বাবারে, কি হয়ে দাঁড়াও এখানটা, দুজনে দাঁড়াও।
মিমি দিল জল।
এই পুতুলটা নিয়ে খেলবে।
Bye bye bye.
মা ফটো ফটো তুলবে। ভাই কার
কার ভাই?
কার ভাই?
ও আমি নেবো, মানে আমার ভাই।
তোমার?
ও
দাও না বুনুকে নিয়ে খেলো না।
বোনকে দে
বাবা না
মা
না
যা তাহলে হাম করে যা, যা হাম করে।
ও তার মানে বলছে না কু।
বাবু, ফুলে হাত দে, কি সুন্দর ফুল।
মা
এটা আর্যর দাদু গাছটা বসিয়েছে, দেখছেন কি সুন্দর ফুলগুলো হয়েছে, বেশ ভাল লাগছে দেখতে বলুন। সাদা টগর।
পড়ন্ত বিকেলে পাখিরা নিজেদের বাসায় ফেরে, আবার যে যার ঘরে ফিরে যায়। এই মুহূর্তগুলোকে ক্যাপচার করতে আমার বেশ ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার, আজকে আর্যর পাপা চলে গেছে এতে, আর্যর পাপা চলে গেছে আজকে ট্রেনিংয়ে, ভোটের ডিউটি পড়েছে।
হ্যালো হ্যালো।
তো আমি আর আর্য চলে এসেছি আর্যর মামার বাড়ি। এসেছি সকাল সকালই এসেছি, ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। আর্যর পাপা চলে গেল ট্রেনিংয়ে ডিউটিতে, আর আর্য আর আমি চলে এসেছি ওর মামার বাড়ি। সেজো কাকিমা যাওয়ার কথা ছিল, বাট ন কাকিমার শরীরটা খারাপের জন্য ওই জন্য পেন্ডিং হয়ে গেল, পড়ে আছে, ওটা আর যাওয়া হলো না। তো কেমন আছেন? আর আর্যর তো এসে দুষ্টুমি চূড়ান্ত লেভেলের চলছে, মানে ওকে হ্যান্ডেল এখানে করাটা আরও বেশি মুশকিল, কারণ হচ্ছে দাদা দাদা বেশি দাদাকে ভালোবাসে, তো ওই কারণে। দেখবেন কি করছে আর্য, আসতে বল,
দেখতে পাচ্ছ? এবার আমি ভাইকে জল খাওয়াবো।
জল দিচ্ছে আর্য, আর্যর দাদা এটা।
না, ঠিক করে নাও।
কি বলছো?
আম্মা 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 আম্মা।
সব জলটা পড়ে যাবে তো গায়ে, জলটা তো গায়ে পড়ে যাবে।
আ
ম্যাডাম ম্যাডাম, এই সব পাতাগুলো সব জোড়া।
কোন গাছ? কই কোনগুলো?
এই তো এই গাছটা কি, এটা কি গাছ গো? এটা কি গাছ?
ওইটা, ওই যে ওইটা, ওটা চে পয়সা ফুল।
হ্যাঁ, পয়সা ফুলের গাছ।
মা
হুম।
এরম হয় সব পাতাগুলো জোড়া জোড়া।
মা।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে subscribe করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের সাথে একটা শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।